নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পেঁয়াজকলির দুর্দান্ত একটি রেসিপি। শীতের দিনে যদি এই রকম একটা পেঁয়াজকলির রেসিপি থাকে, ভাত রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। মাছ মাংস ফেলে এই রেসিপি খাবে, আমি কথা দিচ্ছি। আর বানানোও কিন্তু ভীষণ সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই পেঁয়াজকলির রেসিপির জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো পেঁয়াজকলি নিয়েছি, আর এটাকে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পর ধুলে এর মধ্যে অনেকটা পরিমাণে জল ঢুকে থাকে, রেসিপিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এখন পেঁয়াজকলিগুলোকে দেখুন পেছনের কিছুটা অংশ ফেলে আমি একটু বড় বড় মাপের করে কেটে নিচ্ছি। আপনারা এখানে ছোট মাপের করেও কেটে নিতে পারেন। তো বন্ধুরা, সমস্ত পেঁয়াজকলিটাকে কেটে নেওয়ার পর আমি ফেরত আসলাম। তাহলে চলুন এবার রেসিপি শুরু করা যাক। তার জন্য একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে টু টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি একটু বড় করে কেটে নেওয়া বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একদম হালকা একটা কালার হবে এরকম করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা হলে এই রেসিপি খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা একেবারে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেবো এর মধ্যে ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। রসুনটা যারা পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন, এর পরিবর্তে এখানে জিরের পেস্ট ব্যবহার করতে পারবেন। এবার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে আদা রসুনটাকে একটু কষিয়ে নিতে হবে। এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসলে দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder, one teaspoon জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়ো। এবার সামান্য একটুখানি জল দিয়ে আমাদের মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলার মধ্যে সুন্দর কিন্তু তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আলুটাকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে নতুন আলু ব্যবহার করার জন্য আলুটাকে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভালো মতো এই মশলার মধ্যে কষিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। এখন একটু চাপা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করব। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম, আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা নিচে লেগে যাওয়ার ভয়, তাই একটুখানি কিন্তু টাইম নিয়ে আমাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এই রান্নাটা করতে হবে। এই রান্নাতে খুব একটা জলের ব্যবহার করব না, তাই রান্নাটা তৈরির আগে আলুটা যখন আমরা অ্যাড করব এর মধ্যে, তখনই কিন্তু আলু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে এইভাবে চাপা ঢাকা দিয়ে। দেখুন আমার এখানে ফিফটি পারসেন্ট মতো আলু এইভাবে কিন্তু রান্না করতে করতে সেদ্ধ করে নিয়েছি।
এই পর্যায়ে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজকলি, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটু বড় করে কেটে নিয়েছি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত কিছু। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে এই রান্নাতে লোতে রেখেই করার চেষ্টা করবেন। এখন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব লবণ। খেয়াল করে দেখেছেন আমি মশলা দেওয়ার সময় কিন্তু লবণটা একদমই ব্যবহার করিনি, কারণ পেঁয়াজকলি যখন দেব তখন দেব বলে। পেঁয়াজকলির মধ্যে যদি লবণটা দেওয়া হয় আস্তে আস্তে পেঁয়াজকলিটা নরম হয়ে যাবে আর রান্নাটা করতে সুবিধা হবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, আর তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে সেদ্ধ করে নেব পেঁয়াজকলি আর আলু। এখন আবারও ঢাকাটাকে খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এইভাবে দুই থেকে তিনবার চাপা ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। তো বন্ধুরা, এখানে খুব একটা বেশি কিন্তু আমাদের মশলাও লাগবে না, আর জল তো এই রান্নাতে আমি একেবারেই ব্যবহার করব না। এইভাবে চাপা ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আর দেখুন পেঁয়াজকলি, আলু আর মশলার কালার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে এসছে, আর দেখেই বুঝতে পারছেন রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। পুরোপুরি আলুটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে সামান্য কয়েক দানা চিনি আমি অ্যাড করে দেব। আর দেখুন আলুটা খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি সামান্য কয়েক দানা চিনি এই পর্যায়ে অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। এভাবে এবার মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর আমাদের রেসিপি একেবারে রেডি। এটা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু আপনারা এবার পরিবেশন করতে পারবেন। খেতে দুর্দান্ত লাগে। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো না করা থাকলে ফলো করে নিতে পারেন। আজকের রেসিপি কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে একদমই জানাতে ভুলবেন না। এই রেসিপি একবার হলেও শীতের সময় এইভাবে বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।